আজকাল বিয়েতে মহারণা অনেক বড় ধরে না, মানুষটা 10 টাকা দাম নাই, কিন্তু মাশাআল্লাহ মহারণা 10 লাখ টাকা, ঠিক না বেঠিক? এই মহারণা কি শুধু কথার কথা নাকি পরিশোধ করা লাগবে? পরিশোধ করা লাগবে। আমার বিয়েতে মহারণা 35,000 টাকা ধরছি, আমি আলহামদুলিল্লাহ দিয়ে দিছি আমার ওয়াইফকে। প্রথম তখন দিয়ে দেখি নেয় না, আমি বললাম এটা আপনি নিয়ে ফালাই দেন, এটা আপনার হক, আমি এটা দেখতে চাই না। পরে দেখি শুনে না, পরে বুঝলাম সে আনা পাবলিক, পরে আরো কিছু টাকা দিয়ে তার নামে একটা জমি কিনে দিছি, শেষ, দায়মুক্ত হয়ে গেছে। কয়জন মানুষ আছে আমাদের দেশে মেয়েদের মোহর দেয়? এই মজলিসে কয়জন পুরুষ আছেন দাঁড়ায়া বুক টান টান করে আমার মতো বলতে পারবেন মহিলার বউয়ের মহারণা পুরোটা শোধ করে দিয়ে দিস? কয়জন আছেন? আছে তো বটে, হুজুর একজন আছেন। হুজুরদের কথা বলতেছি না, আমি আপনাদের কথা বলতেছি। ওলামারা তো আলহামদুলিল্লাহ জানেন, আমল করেন, আমি সাধারণ ভাইদের কথা বলতেছি। বেশিরভাগ লোক আমরা বউদের হক নষ্ট করি না, বউরাও ভালো সাজে। মহারণা দিতে বলে বলে আরে মহারণা দিয়ে কি করবো আমি, তোমারে পাইছি এই তো বেশি, আমার কিচ্ছু লাগবে না, ভালো সাজে না। এবার কদিন পরে যখন ভেজাল লাগে, এবার মহারণায় টানাটানি শুরু হয়, ঠিক না বেঠিক? কয় গহনা জাকাত করতে গেলে আমার কাছে টাকা নেই, তুই মহারণা নাও নাই কেন? মনে করবেন, মনে রাখবেন, শরীয়ত মানার ভিতরে কল্যাণ, মহারণা দিয়ে দিবেন সবাই, যা দিতে পারবেন তাই ধরবেন। আমাদের দেশে নিয়ম হলো মহারণা দিবে কোত্থেকে? বিয়ের সময় আপনাদের এলাকায় আছে কিনা জানি না, অনেক এলাকায় ছেলের হাতে একটা রুমাল দেয়, এরকম করে একটা রুমাল দিয়ে বসে থাকে, দেখছেন? এটার মানে বুঝেন আপনারা? এটার একটা মানে হলো বিয়ের সময় চান্দু তোমার কোনো কথা নাই, মুখে তুলা দিয়ে বসে থাকো, ঠিক না ঠিক? ছেলে যদি কোনো কথা বলেও অনেক বিয়ে ভেঙে যায়, বলে যে কত বড় বেয়াদব, মুরব্বীরা থাকতে ছেলে আবার কথা বলছে, ঠিক না ঠিক? আমার কথা হলো সব কথা মুরব্বীরা বলুক, মোহরের কথা ছেলেকে বলতে হবে, কারণ মোহর কে শোধ করা লাগবে? বাপের না ছেলের? বাপের 10 লাখ 20 লাখ বলে থুয়ে চলে গেল, শোধ করা লাগবে কার? ছেলে। তার সাধ্য না থাকলে সে বলবে আমার সাধ্য নাই, আমার যত সাধ্য আছে তার ভিতরে করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্না আযামান নিকাহি বারাকাতান আইসারুহা মাউনাতান। ওই বিয়েতে বেশি বরকত হয় যেই বিয়েতে মোহরের পরিমাণ কম থাকে।
প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলো পরিবেশিত হচ্ছে FANCIM.COM এর সৌজন্য। FANCIM.COM এমন একটি ওয়েবসাইট যেখান থেকে আপনি আপনার সন্তান, ব্যবসা প্রতিষ্ঠান বা ফেসবুক, হোয়াটস এপ, ইমো সহ যে কোন অনলাইন অ্যাকাউন্টের জন্য ইসলামিক নাম খুঁজে নিতে পারবেন। এছাড়া আপনার বাড়ি, ওয়াইফাই লাইন সহ যে কোনো কিছুর জন্য সুন্দর সুন্দর নামে ধারণা খুঁজে পাবেন FANCIM.COM এ। FANCIM.COM বাংলা ভাষায় সবচেয়ে বড় নামের ভান্ডার।